আজকে ইফতারে খুবই হালকা খাবার খেয়েছি। তো এখন চারটার মতো বাজে। এখন আমি হচ্ছে আমার জন্য একটু টক দইয়ের শরবত রেডি করে নিচ্ছি। একটু পিঙ্ক সল্ট দিয়েছি আর হচ্ছে একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে হচ্ছে শরবতটা রেডি করে নিয়েছি। খেতে মোটামুটি ভালোই হয়েছে।
এখানে হচ্ছে হাফ চামচ হচ্ছে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, একটু হলুদের গুঁড়া দিয়ে লবণ দিয়ে আমি হচ্ছে মাছটা মাখিয়ে রাখছি। এটা আমি আজকে রাতের খাবারের মানে ভাতের সাথে খাবো। যতটুকু সম্ভব ভাজ ভাজার ভাজবো, দেন তারপরে পানি দিয়ে হচ্ছে বাকি রান্নাটা কমপ্লিট করব।
এখন বাজে রাত সাড়ে নয়টা। আমি আমার রাতের খাবার সাজিয়ে নিচ্ছি, প্লাস সেহরিও বলা যায়। হাফ কাপ ভাত নিয়েছি, আর যে মাছটা রান্না করেছিলাম সেটা নিয়েছি। আর নেব হচ্ছে যে পেঁপে, ক্যাপসিকাম দিয়ে হচ্ছে মুরগির বুকের মাংস রান্না করেছি এক চামচ সরিষার তেল দিয়ে। এই হচ্ছে আমার রাতের খাবার। সাথে হচ্ছে লেবু, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ নেব। সব কিছু মিলিয়ে খাবারটা অসাধারণ ছিল। আমার ডায়েটের খাবার কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানান।